জীবনে এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। নিজের মনের মতো একটা মানুষ, নিষ্পাপ একটা মন, কষ্টের ভাগিদার, নিঃস্বার্থ ভালোবাসা, বিশ্বাসী মানুষ। জ্ঞান সবথেকে ধনী সম্পদ, ধৈর্য সবথেকে শক্তিশালী অস্ত্র, বিশ্বাস শ্রেষ্ঠ নিরাপত্তা, হাসি সবথেকে কার্যকরী টনিক। আশ্চর্যজনকভাবে এসব কিছুই বিনামূল্যে পাওয়া যায়। অনেকেই আপনাকে আপনার ভালো চাই বলবে, তাদের থেকে ভালো থাকলে তারাই আবার জ্বলবে। ধনী ব্যক্তিরা খুব সহজেই গরিবদেরকে উপদেশ দিতে পারে, কারণ সে তখন অসহায়। মিথ্যা বলা যাদের স্বভাব, তারা সহজেই এই স্বভাব থেকে বেরিয়ে আসতে পারে না, কেননা স্বভাব রক্তের সাথে মিশে যায়, তাই চাইলেও সহজে তা পরিবর্তন করা যায় না। জীবনে তুমি কারো কাছে গুরুত্বপূর্ণ হতে পারো, কিন্তু সবসময়ের জন্য নয়। রক্তেরই হোক আর ভালোবাসার, প্রত্যেকটি সম্পর্কই জীবনে একবার না একবার হাত ছেড়েই দেয়। যদি কেউ থেকে যায় সেটা আয়নার ওপারের মানুষটা। তাই অভ্যাস যদি করতেই হয়, তাকে নিয়ে এগিয়ে যাওয়ার অভ্যেস করো। বাকি যে থাকার সে এমনি থেকে যাবে। অপমানগুলোর হিসেব রেখো, শুধু শোধ দিও না এখন। তোমারও সময় আসবে যেদিন গর্জে উঠে জবাব দিও তখন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।